নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত, ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। চলুন জেনে নেওয়া যাক আগামী 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে যে একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু মেঘের সঞ্চার ঘটছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপরেও কিন্তু যথারীতি মেঘের বিস্তার রয়েছে, যার ফলে কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা বেশ খানিকটা কম ছিল এবং আমরা লক্ষ্য করছি যে মধ্যপ্রদেশে কিন্তু একটি ক্লাউড ব্যান্ড অবস্থান করছে, যার জন্য মধ্যপ্রদেশের সংলগ্ন অঞ্চলে বৃষ্টিপাত ঘটছে এবং কর্ণাটকের এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটছে। আর আমরা একটি সার্কুলেশন লক্ষ্য করতে পারছি উত্তর পূর্ব ভারতের দিকে এবং তৎসংলগ্ন মধ্যপ্রদেশ অঞ্চলে। চলুন দেখানো যাক আগামী 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল অর্থাৎ 10 তারিখ কিন্তু পশ্চিমবঙ্গের পুরো আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে চলেছে এবং দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকার দরুন কিন্তু তাপমাত্রার পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে। বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে কিন্তু বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। সেরকমই 11 তারিখও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করছি আমরা, কিন্তু 12 তারিখ কিন্তু আমরা বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করছি, কারণ 12 তারিখ স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বিক্ষিপ্তভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করছি 12 তারিখ। অর্থাৎ তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও স্থানীয়ভাবে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি আগামী 3 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আমরা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে একদম উত্তরের জেলাগুলিতে, অর্থাৎ দার্জিলিং, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে। চলুন আগামী 3 দিন তাপমাত্রা কীরকম প্রভাব থাকছে তা একবার এক নজরে জেনে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে 10 তারিখ অর্থাৎ আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কিন্তু সমস্ত অঞ্চলের তাপমাত্রা নর্মাল রয়েছে, অর্থাৎ সাধারণ রয়েছে, কারণ কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াস, 35 ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র আমরা কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সেই দুটি জায়গা কিন্তু আমরা স্বাভাবিকের তুলনায় বেশি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, কিন্তু বাকি সমস্ত অঞ্চলের তুলনায় তাপমাত্রা কিন্তু স্বাভাবিক রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে বিগত বেশ কয়েকদিন ধরে আমরা তাপপ্রবাহ লক্ষ্য করেছি দক্ষিণবঙ্গে, কিন্তু বৃষ্টিপাতের ফলে এবং বর্তমানে মেঘাচ্ছন্ন আকাশ থাকার ফলে, সাথে প্রচুর পরিমাণে হিউমিডিটি থাকার ফলে কিন্তু আমাদের এখানে তাপমাত্রা বর্তমানে সেরকমভাবে বাড়ছে না। অর্থাৎ তুলনামূলকভাবে আমরা স্বস্তিদায়ক পরিস্থিতিতে আছি আগামীকাল। চলুন জেনে নেওয়া যাক পরশুদিন কীরকম থাকতে চলেছে তাপমাত্রা।
আপনারা দেখতে পাচ্ছেন যে পরশু দিন অর্থাৎ 11 তারিখ আমরা লক্ষ্য করছি পুরো পশ্চিমবঙ্গে কিন্তু তাপমাত্রা স্বাভাবিক থাকতে চলেছে, অর্থাৎ কোথাও কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা নেই। অর্থাৎ কিন্তু আমরা বেশ স্বস্তিদায়ক পরিস্থিতিতে থাকবো পরশুদিন, কারণ মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু আমরা পরশুদিনও লক্ষ্য করতে পারবো। সেরকমভাবে রোদের দেখা পাবো, কিন্তু সেই রোদের প্রখর দাপটের জন্য কিন্তু আমরা কোনোভাবেই কোনো সমস্যার সম্মুখীন হব না। চলুন দেখে নিই 12 তারিখ কীরকম থাকতে চলেছে আমাদের তাপমাত্রা। আপনারা দেখতে চাচ্ছেন যে 12 তারিখেও কিন্তু সেরকম সেম থাকতে চলেছে, অর্থাৎ 37 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলেও কিছু কিছু অঞ্চলে সেরকম কিন্তু তাপপ্রবাহের মধ্যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে না। অর্থাৎ কিন্তু আগামী 3 দিনই তাপপ্রবাহের তাপমাত্রার দিক থেকে কিন্তু আমরা স্বস্তিদায়ক পরিস্থিতি আছি এবং সেরকমভাবে তাপমাত্রা বাড়ছে না, ফলে পশ্চিমবঙ্গের সকল মানুষ বর্তমানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। চলুন আগামী 3 দিন বৃষ্টিপাতের কীরকম পরিস্থিতি থাকছে তা এক নজরে চোখ বুলিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে 10 তারিখ কিন্তু আমরা পশ্চিমাঞ্চলের কিছু জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করছি। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির ফলে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আগামীকাল। এবং পরশুদিন আমরা যদি দেখে নিই পরের দিন আমরা দেখতে পাচ্ছেন যে পশ্চিমাঞ্চল জেলাগুলিতে লাইট রেনফল লক্ষ্য করছি এবং আমরা যদি হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনাসের কথা আসি তাহলে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করছি পরশুদিন। তারপরের দিন অর্থাৎ 12 তারিখ কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যদিও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির ফলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গায় সমানভাবে এই বৃষ্টিপাত হবে না। তবুও আমরা বলে রাখি যে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি থাকছে, অর্থাৎ বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে চলেছে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু তুলনামূলক কম পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে, তো হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয় তবে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বইতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু সেরকম সেম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি আগামী বিগত দুদিনের মতন, অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এই সমস্ত অঞ্চলে হতেই থাকছে আগামী 3 দিন। চলুন দেখে নিই কলকাতার আগামী 3 দিন কীরকম আবহাওয়া থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতায় আগামীকাল 35 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং আমরা কিন্তু পার্টলি ক্লাউডি এবং আইসোলেটেড থান্ডারস্টর্ম দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে চলেছে এবং তাপমাত্রা সেরকমভাবে বৃদ্ধি পাচ্ছে না। ফলে কলকাতার সকল মানুষেরা স্বস্তিদায়ক একটি আবহাওয়া পাচ্ছেন আগামী 3 দিনই। আগামী 3 দিন যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা কথা আসি তাহলে 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা কলকাতায় উঠছে না এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে 22 থেকে 23 ডিগ্রির কাছাকাছি এবং বিকেলবেলার দিকে হালকা হাওয়া বইতে পারে এবং কোনো কোনো সময় যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয় তাহলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তবে তার জন্য আপনারা আমাদের ফেসবুক চ্যানেল অবশ্যই ফলো করে নেবেন, কারণ যে কোনো সময় আমরা কিন্তু সবচেয়ে আগে আপডেট দিই। আমাদের ফেসবুক চ্যানেল ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।